তো বন্ধুরা, আমি এখন বেহুলার বাসর ঘরের অবস্থান করছি। এখানে এখন দাঁড়িয়ে আছি আমি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বেহুলার বাসর ঘরটা আসলে কীরকম ছিল, কোন রকম স্ট্রাকচারটা ছিল, সব কিছুই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
বন্ধুরা, আজকে আমি বগুড়া শহর থেকে রওনা দিয়েছি মহাস্থানগড় এবং বেহুলা লক্ষীন্দরের বাসরঘর দেখার উদ্দেশ্যে। আমরা প্রথমে যাব হচ্ছে গোকুল নামে এলাকা, অর্থাৎ যেখানে হচ্ছে বেহুলার বাসরঘর রয়েছে। এর জন্য প্রথমে আমরা এসেছি বিমানবন্দর চত্বর, অর্থাৎ বিমান চত্বরে, মাটির ঢালি বলে এখানে। এই জায়গাতে এসে আমরা সিএনজির জন্য অপেক্ষা করছি এবং দেখার চেষ্টা করছি সিএনজিতে গোকুল মেদ অর্থাৎ বেহুলার বাসর ঘরে যেতে কত টাকা ভাড়া লাগবে। সিএনজির সাথে কথাবার্তা বলে আমরা সিএনজিতে উঠলাম। গোকুলমেদ বাস স্ট্যান্ড পর্যন্ত মাত্র আমাদের দশ টাকা ভাড়া নেবে। আমরা কথাবার্তা বলে গোকুলমেদে এসে নামলাম এবং এখানে যে দৃশ্যটি দেখতে পেলাম, গোকুলমেদের একটি আদর্শ উচ্চ বিদ্যালয় আছে, বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে নেমে আমরা আশেপাশটা আশেপাশের পরিবেশটা একটু দেখার চেষ্টা করলাম এবং এখান থেকে আবার অটো করে গ্রামের রাস্তা ধরে ছুটে চলেছি সেই গোকুলমেদ বাজারে, অর্থাৎ যেখানে বেহুলা লক্ষীন্দরের বাসরঘর অবস্থিত। তো বন্ধুরা, পথিমধ্যেই যেতে যেতে আপনাদের আশেপাশের দৃশ্য দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি বেহুলা লক্ষীন্দরের বাসরঘর সম্পর্কে। আমরা অলরেডি চলে এসেছি গোকুলমেদ বাজারে, তো বেহুলা বাসরঘর গেট। তো এখানে আমরা অলরেডি চলে এসেছি। চলে এসে যেখানে দেখতে পেলাম হচ্ছে এখানে প্রথমে হচ্ছে টিকিটের মূল্যটা দেখার চেষ্টা করলাম এবং সেই টিকিটের মূল্য আপনারা দেখতে পেলেন, দেশি দর্শনার্থীদের জন্য তিরিশ টাকা এবং বিদেশি এবং স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা। আমরা সিরিয়াল ধরে টিকিট করলাম এবং টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পেলাম হচ্ছে বেহুলার বাসর ঘরের সেই স্মৃতিস্তম্ভ। ভিতরে প্রবেশ করেই নিজের ভিতরে এক অন্যরকম অনুভূতি কাজ করলো, অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর বা তারও বেশি সময়ের আগের সেই স্মৃতিকথা, সেই স্মৃতি বিজড়িত জায়গাতে আমরা আজকে এসেছি। এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো বেহুলার সেই ঐতিহ্যবাহী বাসর ঘর, যেখানে বেহুলা লক্ষীন্দরের বাসর হয়েছিল। সেই দৃশ্যটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এটা হচ্ছে একটি প্রত্নতাত্ত্বিক ইতিহাস সংস্কৃতি সম্পন্ন একটি নিদর্শন, যেই নিদর্শন দেখার জন্য আজকে আমরা এসেছি। এর ইতিহাস ব্যাপক এবং বিস্তৃত, তবে প্রধান যে বিষয়টা হচ্ছে এখানে ছিল বেহুলার বাসর ঘর। আমরা সেই বাসর ঘরটি আজকে দেখতে যাব। বন্ধুরা, আমরা আজকে দেখব আড়াই হাজার বছর আগের যে সংস্কৃতির সেই রীতি কালচার, কিভাবে বাসরঘর সজ্জিত হতো, কিভাবে তৈরি হতো বাসরঘর, সেই বাসরঘরটি আমরা দেখব। আর দেখার চেষ্টা করব সেই বাসরঘর সম্মিলিত যে ভবনটি, প্রায় তিনতলা ভবন, যে ভবনটি আস্তে আস্তে মাটির নিচে দেবে গেছে, ঠিকই আছে এই ধ্বংসাবশেষ।
কথিত আছে যে যে খাঁজ কাটা যে জায়গাগুলি দেখা যাচ্ছে, এই জায়গাগুলি মূলত হচ্ছে প্রহরীরা দাঁড়িয়ে থাকতো, পাহারা দিত। Behular বাসর ঘরে প্রবেশ করার আগে এরকম গোকুল মেদ নামে একটি সাইনবোর্ড আপনি দেখতে পাবেন, যেই সাইনবোর্ডের মাধ্যমে আপনি ইতিহাস সম্পর্কে একটু জানতে পারবেন সামান্য এবং ছোট আকারে। তবে আমরা বেহুলা লক্ষীন্দরের ঘটনাটি আমরা মোটামুটি সবাই জানি কম বেশি, এটি একটি কাল্পনিক কল্পকথা। তো আজকে আমরা সেই বাসর ঘরটি দেখব।
আমি এখন Behular বাসরঘরের যেখানে ছিল সেখানে আমি ওঠার চেষ্টা করছি। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমি সেই বাসরঘরে উঠব। খুব খাড়া একটা প্লেস, এখানে আসলে ওঠাটা কিছুটা রিস্কি, তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করে উঠবেন। তো ওঠার কিছু জায়গা এখানে আছে, হয়তো সেই সময়কার ওঠার যে প্লেসগুলি সেগুলি এখনও ঠিকই আছে, তবে আপনাদের অনেক সাবধানে এখানে উঠতে হবে, কারণ প্রায় তিনতলা বিশিষ্ট একটি ভবন এটা ছিল, আস্তে আস্তে মাটির নিচে ডেবে গেছে। সেক্ষেত্রে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন।
বন্ধুরা, আমরা একেবারে চলে এসেছি সেই Behular বাসর ঘরে।
তো বন্ধুরা, আমি এখন Behular বাসর ঘরের অবস্থান করছি। এখানে এখন দাঁড়িয়ে আছি আমি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে Behular বাসর ঘরটা আসলে কীরকম ছিল, কোন রকম স্ট্রাকচারটা ছিল, সব কিছুই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমি আসলে এ ধরনের বাসরঘর প্রথম দেখলাম, তবে জনশ্রুতি আছে বেহুলা এবং লক্ষীন্দর প্রতিক্রিয়া শেষ করে এখানে পবিত্র হওয়ার জন্য যে চৌবাচ্চায় যে পানিটি দেখা যাচ্ছে বা চৌবাচ্চার মতো, এখানে আসলে গোসল করে পবিত্র হতেন। তো আমাদের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেই Behular বাসরঘর, এবং দেখা হবে পরবর্তীতে মহাস্থানগড় সম্পর্কে এবং অন্য অন্য ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।